আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। আজ আমি আপনাদের শীতকালীন একটি তরকারি রান্না করে দেখাবো, ফুলকপি শিম আলু দিয়ে রুই মাছ। আমি রেসিপির শুরুতে মাছগুলোকে ভেজে নিব। মাছ ভাজার জন্য আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে 3 থেকে 4 টেবিল চামচ তেল ঢেলে নিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবার মাছের টুকরোগুলোকে আমি এক এক করে দিয়ে দিব। আমি আজকে রান্নার জন্য 4 টুকরো মাছ নিয়েছি এবং মাছগুলোকে 15 মিনিটের জন্য আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ মরিচ গুঁড়া আর সামান্য লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আমি 5 থেকে 6 মিনিট মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। বাকি যে তেলটা আছে সেটার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে যেতেই দিয়ে দিচ্ছি চিড়ে রাখা 4টি কাঁচামরিচ। আমি পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে আরও 2 মিনিট ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। আদা এবং রসুনের কাঁচা স্মেলটা চলে যেতেই দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মরিচ গুঁড়ো। আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি এক এক করে আধা চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং আধা চা চামচ জিরা গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি মশলাগুলোকে 3 থেকে 4 বার কষিয়ে নিব। সামান্য পানি অ্যাড করব, আবার কষাবো, আবার সামান্য পানি অ্যাড করব। এইভাবে 3 থেকে 4 বার মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা কষানোর ফাঁকে আমি দেখিয়ে দিচ্ছি আমি সবজিগুলোকে কিভাবে কেটে রেখেছি। আমি আজ মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি এবং ফুলকপিটাকে এরকম করে কেটে নিয়েছি। শিমের সাইজটা একটু ছোট, এই জন্য আমি মাঝখানে টুকরো করিনি। শিমটাকে আসলে আলুর মাঝখানে যখন রাখবেন দেখতে পাবেন ক্লিয়ারলি বোঝা যাচ্ছে শিমের ভিতরে কোনো পোকা বা ময়লা আছে কিনা। এরপর আমি নিয়েছি একটি আলু। আলুটাকে আমি পানিতে ভিজিয়ে রেখেছি যেন আলুর কালারটা কালচে না হয়ে যায়। আলুটাকে আমি 5 মিনিটের মতো কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি এবং শিম। এবার আমি এগুলোকে কষাতে থাকবো 60 to 70% সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আমি কষানোর সময় সবজিগুলোকে ঢেকে দিচ্ছি না, কারণ সবজিগুলোকে ঢেকে কষাতে গেলে দেখবেন যে সবজির কালারটা চেঞ্জ হয়ে যায়।
আমার সবজি কষানো ডান এবং সবজিগুলো 60%-এর মতো সিদ্ধও হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য 2.5 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। আমি আমার প্রতিটা রেসিপিতেই বলি যে তরকারিতে ঝোল দেওয়ার সময় অবশ্যই গরম পানি দিবেন, এতে করে তরকারির টেস্টটা ভালো আসে। এবার আমি তরকারিটাকে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এবং আমি কয়েক পিস টমেটো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এবার আমি তরকারিটাকে ঢেকে দিব এবং 5 মিনিট ওয়েট করব। ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে আমি শেষ করছি আমার আজকের রান্না। এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। Thanks for watching.